আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং রমজান ঈদ উপলক্ষে আপনাদের জন্য এত দারুণ একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে RELSSA ব্র্যান্ডের। আপনারা যারা RELSSA ব্র্যান্ডের সুতি ফ্যাব্রিক নিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখা মাত্র অর্ডার করে নেবেন। আর এটা কিন্তু আমাদের স্টকের একটি কালেকশন এবং রমজান ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই ড্রেসটা একেবারে পাইকারি দামে দিয়ে দেবো। মানে যারা আজকে নেবেন তারা জিতে যাবেন। এই দামে এই ড্রেসগুলো কখনো কল্পনাও করা যায় না। সো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। টোটালি এটার ভিতরে আমাদের কাছে দুটি কালার আছে, দেখতে পাচ্ছেন কালার দুটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড হচ্ছে আপনাদেরকে আরেকটি কালেকশন দেখাবো, এটাও কিন্তু রেলেসার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ একটু ফেন্সি স্টাইল কালেকশন। ফেন্সি স্টাইলটা কেন বললাম, কারণ এগুলোর মধ্যে সম্পূর্ণটা হ্যান্ডওয়ার্ক এবং হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট লুক পাবেন আপনারা এই ড্রেসের মধ্যে। সো আমি হচ্ছে এক এক করে এখানে প্রত্যেকটি ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন 25 রমজান পর্যন্ত। তারপরে হচ্ছে আমরা হোম ডেলিভারি আপনাদেরকে দিতে পারবো না, কারণ কুরিয়ার তারপরে আর নেবে না। সো আপনারা হচ্ছে 25 রমজানের আগে আগে এগুলো পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্কটা আপনারা পাবেন। এত সুন্দর আর একেবারে ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে এই ড্রেসগুলো। যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন, আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি বেসিক্যালি এই প্রোডাক্টটা কিন্তু সব আপুদেরই ভালো লাগার কথা, কারণ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সফট কটন কাপড়ের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, রাইট now আমি হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে এত সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন আপনারা। এটা প্যানেল না, এটা হচ্ছে প্যানেলই, প্রিন্টের একটি প্যানেল পেয়ে যাবেন। এত চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই ড্রেসগুলি ওড়নাটার মধ্যে এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, মানে ড্রেসগুলো যখনই আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই টাইপসের ড্রেসগুলো দেখাতেও ভালো লাগে এবং আপনাদের দেখতেও কিন্তু ভালো লাগে। একটু সুন্দর করে ধরো, আমি ওড়নাটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেস এখন হচ্ছে আপনাদেরকে ঈদ উপলক্ষে একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম নামমাত্র প্রাইস, মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন দেখা মাত্রই, যেহেতু সময় কিন্তু আর বেশি নেই। সো এখন হচ্ছে আপনাদেরকে সেকেন্ড যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটার যে নেকটা আছে টোটালিটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে, সাথে যে কন্ট্রাস্টটা আছে দারুণ লাগবে যখন আপনার এই ড্রেসগুলি মেক করে পরবেন। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, রাইট now এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, এটা আপনারা অনেকেই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা সরাসরি এসেও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। যেহেতু এই মুহূর্তে আপনারা জানেন নিউ মার্কেট এরিয়াতে প্রচুর পরিমাণে ভিড়, সো আপনারা একটু যারা রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা অবভিয়াসলি হচ্ছে ধানমন্ডি শোরুমে চলে আসবেন। অবশ্যই ধানমন্ডিতে আসার সময় স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। সো আপনাদেরকে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখতে পাচ্ছেন, টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে। রেলেসার এই ড্রেসগুলি আপনারা যারা একবার হাতে পাবেন তারা কিন্তু বারবারে নেবেন। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং হচ্ছে সাথে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে যদি সুন্দর কিছু নিতে চান এবং সবার থেকে যদি একটু ইউনিক হতে চান অবশ্যই আপনাদেরকে এই প্রোডাক্টগুলো চুজ করতে হবে আর দেখা মাত্রই অর্ডার করে ফেলতে হবে। এখন প্রাইস পাচ্ছেন একদমই পাইকারি দাম, মানে এক পিস নিলে যে দাম থাকবে 100 পিস নিলেও একই প্রাইস থাকবে, মাত্র কততে 1850 টাকা করে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যেই আরেকটি কালার আছে সেই কালারটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও খুবই চমৎকার, আপনার দেখেন এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে নেকের এখানে সম্পূর্ণটা হ্যান্ডওয়ার্ক করা আছে। একটু ক্লান্ত, <laughs> that's why হচ্ছে আপনার কথা হচ্ছে একটু থেমে থেমে বলছি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন, দুইটা পাশে দেখেন কতটা লাক্সারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো ড্রেসের প্রাইস মাত্র পাচ্ছেন 1850 টাকা করে। হ্যাঁ, মাত্র 1850 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলি। অ্যান্ড আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।